শীতের একটি রোদ ঝলমলে সকাল, আর আমরা রওনা দিলাম পাগলা বাবার বিখ্যাত পাগলাখালির উদ্দেশ্যে। পাগলাখালি যেতে হলে আপনাকে শিয়ালদা স্টেশন থেকে গেদে লোকালে চাপতে হবে, তারপর মাঝদা স্টেশনে নামুন। স্টেশনের বাইরেই আপনি পেয়ে যাবেন পাগলাখালি যাওয়ার জন্য টোটো বা অটো। অটো ভাড়া পঞ্চাশ টাকা। মাঝদা স্টেশন থেকে পাগলাখালির দূরত্ব আঠেরো কিলোমিটার। যেতে সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে পাকা রাস্তা, আর রাস্তার দুধার জুড়ে চোখ জোড়ানো সৌন্দর্য। কোথাও সর্ষে ফুল, কোথাও রজনীগন্ধার চাষ হচ্ছে এই রাস্তার দুপারে। গ্রামীণ মেঠো পরিবেশের মধ্যে দিয়ে পরিষ্কার পাকা রাস্তা আপনার যাত্রাপথকে মনোমুগ্ধ করে তুলবে। মাত্র আধ ঘন্টার মধ্যেই আমরা পৌঁছলাম পাগলাখালির মন্দিরের ঘাটে। মন্দিরের ঠিক সামনেই আপনি দেখতে পাবেন পলদা নদী। শীতকালীন এই পরিবেশে চোখ জোড়ানো গ্রামীণ রাস্তার সৌন্দর্য। টুকটুকি বা অটো আপনাকে নামিয়ে দেবে নদীর পাড়ে। তারপর আপনাকে বাঁশের সাঁকো অথবা নৌকায় করে নদী পার করে মন্দিরে পৌঁছতে হবে। নদীর নাম পলদা নদী। শান্ত নিরিবিলি একটি নদী, যা এই মন্দিরের শোভা কয়েক গুণ বাড়িয়ে দেয়। নদীর পাড়িয়ে দাঁড়িয়ে আপনি উপভোগ করতে পারেন অসামান্য গ্রামীণ সৌন্দর্য। গাছে ঢাকা এই পথ খুব সহজেই আপনাকে পৌঁছে দেবে পাগলা বাবার এই মন্দিরে। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এই মন্দির প্রাঙ্গণে বিশাল পুজোর আয়োজন হয় এবং বহু দূর দূরান্ত থেকে লোক আসেন।
পাগলাখালির এই মন্দিরে দেবাদিদেব মহাদেব pagla baba রূপে অবস্থান করেন। একটি বটগাছকে ঘিরে এই মন্দির গড়ে তোলা হয়েছে, যেখানে দেবাদিদেব মহাদেব pagla baba রূপে বিরাজ করেন। মন্দিরে একদিকে আছে দেবাদিদেব মহাদেবের মূর্তি, তার পাশে দুটি শিবলিঙ্গ এবং শিব পার্বতীর একটি মূর্তি আপনি দেখতে পাবেন এই মন্দিরের প্রাঙ্গণে। মন্দিরের ঠিক বাইরে আরও অসংখ্য ছোট ছোট মন্দির আপনি দেখতে পাবেন। এই মন্দিরে দেবাদিদেব মহাদেব pagla baba রূপে আছেন। একটি বটগাছকে ঘিরে গড়ে তোলা হয়েছে এই মন্দির। আর এই বটগাছের প্রাঙ্গণেই পুজো করা হয় পাগলা বাবার। এই pagla baba খুবই জাগ্রত। এই মন্দিরে সন্ধ্যার পর কাউকে থাকতে দেওয়া হয় না। স্থানীয় লোকেদের বিশ্বাস, এই মন্দির প্রাঙ্গণে সন্ধ্যার পর pagla baba স্বয়ং বিরাজ করেন। বহু শ্রদ্ধালু এই মন্দিরের গায়ে যে গাছ আছে, সেই গাছের গায়ে নিজেদের মানত করে রেখে যান। পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী আপনি মন্দিরের ঠিক বাইরের দোকানেই পেয়ে যাবেন। বহু দূর দূরান্ত থেকে বহু লোক আসেন এই মন্দিরে পুজো দিতে। মন্দিরের পাশের যে গাছ, সেই গাছে অনেকেই মানত করে রাখে। এই মন্দিরে পুজো করতে কোনো পুরোহিত লাগে না, আপনি চাইলে নিজের পুজো নিজে করতে পারেন। এই পাগলা বাবার মন্দিরে পুজো দিয়ে যদি কোনো ভক্ত তাদের মনোবাসনা জানান, তাহলে সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। এটাই বিশ্বাস ভক্তদের। আর তাই বহু দূর দূরান্ত থেকে এই মন্দিরের টানে বহু মানুষ ছুটে আসেন। সপ্তাহের দুদিন এই মন্দির প্রাঙ্গণে মেলা বসে, তাই সোমবার আর বৃহস্পতিবার এই মন্দির প্রাঙ্গণে প্রচুর লোকের সমাগম হয়। আপনি নিরিবিলিতে পুজো দিতে হলে এই দুটো দিন এড়িয়ে যে কোনো দিন এই মন্দির প্রাঙ্গণে আসতে পারেন। পুরো মন্দির সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে। আমরা পৌঁছেছিলাম শনিবার, আর তাই মন্দির প্রাঙ্গণে ভিড় অনেক কম ছিল।
মন্দিরে পুজো দেওয়ার পর মন্দির প্রাঙ্গণেই আপনি সেরে নিতে পারেন নিরামিষ গরম গরম কচুরি। এছাড়াও চা এবং মিষ্টির দোকান এই মন্দির প্রাঙ্গণে আপনি পেয়ে যাবেন। খুবই মনোরম এবং শান্ত এক পরিবেশ এই মন্দির প্রাঙ্গণে বজায় থাকে। গ্রাম্য পরিবেশে মাঠের মধ্যে নদীর পাড়ে এই মন্দির হওয়ায় আপনি এখানে মনের শান্তিতে সময় কাটাতে পারেন। এই মন্দিরের ওপর আমরা এর আগেই আরও একটি ভিডিও তৈরি করেছি, যেখানে এই মন্দিরের পুজো দেওয়ার আরও বাকি নিয়ম আমরা আলোচনা করেছি। এই ভিডিওর ডেসক্রিপশনে আর আই বাটনে আমি এই লিঙ্ক দিয়ে রাখবো। এই মন্দিরের ওপর আমরা একটি আর্টিকেল লিখেছি, তার লিঙ্কও আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি চাইলে পড়ে দেখতে পারেন। ধন্যবাদ।